Nitai Gauranga Jaya Nitai Gauranga.
Narasimha Chaturdashi হবে। নরসিংহদেবের একটা মেন ভোগ হচ্ছে পানকম। পানকম আপনি নেটে ঢুকবেন, পানকম বানানোর প্রস্তুতি আপনি পেয়ে যাবেন। গুড় দিয়ে বানায়, গুড় কে কেউ জানে, আদা মরিচ, তবে এটা দক্ষিণ ভারতের লোকেরা ভালো জানে। পানকম আপনি ভোগ দিয়ে সারাদিন তো উপবাস থাকবেন। আমাদের ভগবান আবির্ভূত হয়েছিলেন গোধূলির সময়, গোধূলি সন্ধ্যার সময় আপনি প্রথমে ভগবানকে, যদি আপনার বিগ্রহ থাকে অভিষেক, বিগ্রহ না থাকলে অভিষেকের প্রয়োজন নেই, ফটো বা ল্যামিনেশন অভিষেক করবেন না, অভিষেক ফুল অভিষেক করতে পারেন। বিভিন্ন প্রকার ফুল যদি আপনি কিনে আনতে পারেন বা আপনার যদি বাড়িতে থাকে রং বেরং বিভিন্ন ফুল, ফুল মানে ফুলের পাপড়ি, ফুলের গোটা বা শক্ত জিনিসগুলো ফেলে দেবেন। পাপড়িতে একটু যদি পারেন একটু সুগন্ধি লাগাবেন, অথবা সুগন্ধি হলে চন্দন। কেন আমাদের ব্রাহ্মণেরা মন্ত্র বলে না যে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এতে গন্ধ পুষ্পে, গন্ধ পুষ্পে মানে সুগন্ধ, আবার গন্ধ মানে হচ্ছে চন্দনকেও বোঝায়। তাই চন্দন অথবা বাজারে যদি কেমিক্যাল সুগন্ধ থাকে মিশে সেই পুষ্প দিয়ে আপনি অভিষেক করবেন। অভিষেক পুষ্পাঞ্জলি করে তারপরে আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন, আরতি করবেন। তারপরে ব্রাহ্মণ বৈষ্ণবের অনুমতি নিয়ে প্রথমে যেহেতু উপবাস ছিলেন পানাকমটা খাবেন, আপনার শরীর একদম শান্তি এসে যাবে, একদম ক্লান্তি দূর হয়ে যাবে। যদি হালকা ঠান্ডা হলে যদি পানাকম বানাতে পারেন, তারপরেও কিছু না খেলেও আপনার চলবে, অথবা আপনি অনুকল্প প্রসাদ একাদশী একটু বলা হয়েছে 1000 একাদশী করলে যে ফল পাবেন, একটা নরসিংহ চতুর্দশী ব্রতে সেই ফল। তো ব্রত করবেন কি করে? করবেন কি করে? ব্রত মানে মঙ্গলবার করেছেন না কি বার? আজকে কি বার? বৃহস্পতিবার। হয়তো আপনাদের অনেকের অফিস আছে, ছুটি হয়তো নেই, করবেন কি করে? এমনি এমনি ব্রত বিভিন্ন পন্থা রয়েছে, আপনি পুরো 24 ঘন্টা নির্জলা করতেও পারেন, অথবা সন্ধ্যা পর্যন্ত নির্জলা করতে পারেন। তারপর যে প্রক্রিয়া বললাম, অভিষেক, অভিষেকের পরে ভোগ নিবেদন, যদি আপনি ব্রাহ্মণ হয়ে থাকেন গায়ত্রী করবেন, হ্যাঁ। তারপরে যদি বাড়িতে কেউ ব্রাহ্মণ বৈষ্ণব থাকে তাদের ভোজন দেবেন, তাদের অনুমতি নিয়ে তারপরে খাবেন। বা আপনার যদি পাশাপাশি কোনো ভক্ত থাকে আপনি নেমন্তন্ন, তোমরা আসুন আমার বাড়িতে একটু প্রসাদ পাও, তাদেরকে খাওয়াবেন, তারপরে আপনি খাবেন। এটা গেল। কেউ হয়তো বলে আমি নির্জলা করা আমার পক্ষে সম্ভব না, শারীরিক সবার একই না, কিন্তু আপনি কাউকে জোর করতেও পারবেন না।
পন্থা রয়েছে, আপনি 24 ঘন্টা উপবাস করতে পারেন, সন্ধ্যা পর্যন্ত করতে পারেন। আর না হলে আপনি যদি থাকতে না পারেন সারাদিন জুস ডাব খেয়েও থাকতে পারেন। তাও যদি না থাকতে পারেন ফল খেতে পারেন, যেহেতু আপনাকে ওষুধ খেতে হয় ঘন্টা ঘন্টায়, ফল খান, ওষুধ আপনাকে খেতেই হবে, ওষুধের পুরো ছাড় আছে না। আমি একদম নিরন্ন করবো, সেক্ষেত্রে আপনার শরীরের হয়তো এটা অ্যাডজাস্ট না হতে পারে, সেই জন্য এই নির্দেশ দেওয়া আছে সবাইকে, আপনার শরীরের অবস্থান বুঝে এই উপবাস করবেন। ক্লিয়ার? এবারে আমি যেটা বলছিলাম না, পারণ, যেহেতু আমরা আজ এই নরসিংহ চতুর্দশীর দিন আমরা অন্ন খাচ্ছি না, অনুকল্প প্রসাদ খাচ্ছি, একাদশী প্রসাদ খাচ্ছি, পরের দিন সূর্য উদয়ের পরে আপনি গ্রেন খাবেন, গ্রেন অন্ন জাতীয় কিছু ভগবানকে ভোগ। সকালেও সেই নিয়ম, আপনি ঠাকুর পূজা করবেন, আপনি যদি ব্রাহ্মণ হয়ে গায়ত্রী করবেন, ভগবানকে ভোগ দেবেন, যদি সম্ভব হয় দু একজন ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন দিয়ে তারপরে পালন করবেন। পালনের নির্দিষ্ট টাইম নেই, তবে নির্দিষ্ট হচ্ছে সূর্য উদয়ের পরে, আগে নয়, সূর্য উদয়ের পরে পালন করবেন। এই গেল উপবাস ব্রত। কিন্তু মূল তিথিটা কি? মূল তিথি হচ্ছে আপনি বেশি করে ভগবানের নাম জপ করবেন। এমনি 4 মালা করতেন ওই দিন 16 মালা করবেন, এমনি 16 মালা করতেন ওই দিন 1 লক্ষ জপ করবেন, ব্রত করবেন। সকালে ঘুম থেকে উঠে সম্ভব হলে মঙ্গল আরতি করবেন, হাতে জল নিয়ে ব্রত করবেন, যা ভোগ করতে পারবেন। আমি আজকে সন্ধ্যা পর্যন্ত নির্জলা থাকবো, আমি 1 লক্ষ মালা জপ করব, আমি এক অধ্যায় ভাগবতম পড়ব, আমি ক্রোধ সংযম করব, আমি কোনো প্রকারের বৈষ্ণব নিন্দা বা কোনো ধরনের নিন্দা মন্দা আমি করার চেষ্টা করব না। হে ভগবান, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার এই ব্রত যেন আমি সম্পন্ন করতে পারি। হরি ওম তৎসৎ। ব্যাস, এটা হলো ব্রত। আপনার সিচুয়েশন, আপনার শারীরিক অবস্থান বুঝে আপনি করবেন, পরিষ্কার, পুরো জোরজার নেই। তো এটাই হলো। এবারে আপনি ব্রত নিয়েছেন 1 লক্ষ মালা, 1 লক্ষ মালা জপ করতে কমপক্ষে 7-8 ঘন্টা লাগবে, বই পড়বে। হ্যাঁ, যেহেতু গরম, একটু ঠান্ডাতে থাকার চেষ্টা করবেন। শরীর উপবাস করলে শরীর হিট হয়ে যায়, যতটুকু পারবেন, পারলে 2-3 বার স্নান করবেন। তো 3 বার স্নান করার পন্থা রয়েছে, স্নান করবেন, এই করে ভগবানকে স্মরণ করে। উপবাস মানে উপ মতলব নিকটে, ভগবানের নিকটে বাস। কিভাবে? ভগবানের নাম বলবো সবসময়, ভগবানের গ্রন্থ পড়বো, কাউকে ভগবানের কথা শোনাবো। জানো আজকে ভগবান নরসিংহদেবের আবির্ভাব। ভগবান যুগে যুগে এই ধরাধামে আবির্ভূত হন। কেন আবির্ভূত হন? ভগবান এই জগতে আসেন কেন জানো? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। ভগবান তিনটে কাজের জন্য আসেন। পরিত্রাণায়, ভক্তদের রক্ষা করার জন্য, দুষ্কৃতী অসুরদের মারার জন্য, ধর্মকে সংস্থাপন করার জন্য। তবে ভগবান নরসিংহদেব কাকে রক্ষা করতে এসেছিলেন? প্রহ্লাদ মহারাজ। কেন? প্রহ্লাদ ছিলেন ভগবানের ভক্ত, তার উপরে অত্যাচার করেছিলেন তার বাবা, নিজের বাবা। এর মাধ্যমে আমরা শিখতে পাচ্ছি আমাদের ভক্তি জীবনের বাধা কে? নিজেদের লোক। প্রত্যেকে নিজের নিজের অনুভব বিচার করে দেখুন। আপনি নিরামিষ খাওয়া শুরু করেছেন, তিলক করেছেন, অন্য ধর্মের লোকেরা আপনাকে বলছে কি রে তুই আবার ফোঁটা কাটছিস, তোর ভীমরতি আবার কি হলো তোর? অন্য ধর্মের লোক বলে, কে বলে? যা তোর জীবনটা গেছে, আরে এসব এখন না, বয়স হলে করবি, ছাড়। হ্যাঁ, বেশি ভক্ত হয়ে গেছে। আমরা ঠাকুর ভক্ত না, হ্যাঁ আমরা ঠাকুর পূজা করি না, আমাদের মা বাবা শেখায় নাই, চল বলো বলে না, এইটুকু বলে শুধু। আর প্রহ্লাদের উপরে অত্যাচার, অত্যাচার। হিরণ্যকশিপু জিজ্ঞাসা করে, এই প্রহ্লাদ মরছিস না কেন? এত অত্যাচার করছিস, মরছিস না কেন? হয়েছে দেখি তোর। বলছে my dear dad, নাকি পিতাশ্রী। তখন ড্যাড বলতে ছিল না, এখন বাচ্চারা বলে বাবাকে my dear dad. ওরা জানে বাবা মারা গেছে, বলে ড্যাড বলে তো নাকি? তাহলে দেখবেন অনেক মাই শাখা সিঁদুর পরে না, তার মানে ড্যাড বলবে না তার বাচ্চারা। আমাদের হিন্দু ধর্মের লোকেরা তার স্বামী বেঁচে আছে কিন্তু ড্যাড বলতে অসুবিধা আছে কি? My dear dad বলছে পিতাশ্রী আমি মরবো কেমন করে বলো? তোমরা আমাকে বিষ খাইয়েছো, বিষ তো হচ্ছে আমার মামা, তো বিষ তোমার মামা কি করে? প্রহ্লাদ তো ভগবান বিষ্ণুকে বাবা বলছেন আর লক্ষ্মীকে বলছেন মা। লক্ষ্মীর জন্ম হয়েছে কোত্থেকে? সমুদ্র থেকে। জানেন তো লক্ষ্মীর জন্ম হয়েছে? আমির খানের জন্ম হয়েছে কি করে বলে দেন সবাই? যদি জিজ্ঞেস করে লক্ষ্মীর জন্ম কোথা থেকে হয়েছে? মহারাজ আপনি বলুন, লক্ষ্মীর জন্ম হয়েছে কোথা থেকে? লক্ষ্মীর বাবাকে সমুদ্র, জগন্নাথের শ্বশুর বলে সমুদ্র, বা নারায়ণের শ্বশুর সমুদ্র। সমুদ্র জল, সমুদ্র একদম ব্যক্তি তো, যেরকম গঙ্গা জল, গঙ্গার মূর্তি আছে না, সমুদ্রের মূর্তি আছে। তো সমুদ্র থেকে লক্ষ্মীর জন্ম। লক্ষ্মীর জন্মের আগে কি জন্মেছে? কালকুট, বিষ, ঐরাবত, অনেক কিছু এসেছে না। তো লক্ষ্মী যদি মা হয়, মামা মায়ের কে হয়? আমাদের স্কুলে খুব ঠকাতো র্যাগিং করে, এই বলতো মামা মায়ের কে হয়? মামা মায়ের কে হয়? মার ভাই। ঠাস করে মেরে দেবে। মারলি কেন? ওই যে বললি মার ভাই, তাই না? মামা মায়ের কে হয়? মার ভাই, মার বেটা। তো বিষ হচ্ছে আমার মামা, ভগবানকে ভোগ নিবেদন করে খেয়ে নেবে। তো প্রহ্লাদ মহারাজ করেছেন, আমরা যেন না করি না, আমরাও ভগবানকে না, এরকম না, শিক্ষা দেওয়া। প্রহ্লাদ কত উন্নত ছিল। তোমরা আমাকে আগুনের ভিতরে ফেলে, আগুনের ভিতরে ফেলেছিল না? কে নিয়ে বসছিল? তার পিসি, তার পিসি না, তার পিসি, তার বর ছিল, আগুনের ভিতরে পড়বে না, তাও পুড়ে গেল, বর থেকে নেই। প্রহ্লাদ বলছেন বাবা আমাকে ঠান্ডা লাগছে, আমাকে এখান থেকে সরাও। বলছে আগুনের ভিতরে ফেলে, আগুন তো আমার বাবার মুখ। বাবার মুখ কি করে? তার বাবাকে, বাবাকে বিষ্ণু, বিষ্ণুকে আমরা আহুতি দিই কোথায়? যজ্ঞে। স্বাহা। আজকে সকালে যজ্ঞ হচ্ছিল, আমি মায়াপুরে থেকে এলাম। 9 দিন ধরে নরসিংহদেবের উদ্দেশ্যে যজ্ঞ হচ্ছে। আমরা মায়াপুর টিভিতে দেখবো প্রতিদিন সকালে। স্বাহা ইদম কৃষ্ণায় ইদম নমঃ স্বাহা ইদম ইন্দ্রায় ইদম, সব এক এক দেবতাদের উদ্দেশ্যে দেওয়া। তো যজ্ঞ কুণ্ড হচ্ছে বাবার মুখ, আমাকে ঠান্ডা লাগছে, তোমরা আমাকে সাপের উপর, বিষাক্ত সাপের উপরে ফেলেছো, কিন্তু জানো কি, সাপ হচ্ছে আমার বাবার বিছানা।
আমাদের ভগবান কোথায় শুয়ে থাকেন? সাপের উপর। দেখেন প্রহ্লাদ এত বড় ভক্তিতে পৌঁছে গেছেন, তার সমস্ত চিন্তা চারিদিকে বিষ্ণুময় দেখছে। বিষ্ণু সাপ হচ্ছে বাবার বিছানা। আমি কখন বলেছি কেন ভগবান সাপের উপর শুয়ে থাকেন? কেন না সাপের শরীর হচ্ছে শীতল। আচ্ছা না, আমরা যদি ধনী হই, যদি আমি গরিব হই, ফ্যানও চালাবো না, বারান্দায় শুবো। ফ্যান চালালে বিল এসে যাবে, দিদি ছাড়বে না কিন্তু। আর যদি ধনী হই, এসি লাগাবো। কি আছে জীবনটা ইনকাম করছি, একটু রাত্রে যদি আরাম করে ঘুমাতে না পারি, এসি। আর শুধু এসি হলে হবে না, একটু স্ত্রীকে বলে একটু পাটা একটু ম্যাসেজ করে দাও না, দারুণ পরিশ্রম হয়েছে। হ্যাঁ, তো ভগবান এসিতে না, জলে শুয়ে আছেন। জলে না, সাপের উপর শুয়ে আছেন। সাপের শরীর খুব ঠান্ডা, খুব ঠান্ডা। কিন্তু কন্ডিশন হচ্ছে আপনি একবার টাচ করে দেখবেন না ঠান্ডা কিনা, সাবধান। আর এখনকার দিনে একটা বেড বেরিয়েছে, সেরাজেম বেড, বিভিন্ন জায়গায় দেখবেন আছে। জিম, যত জিম আছে না, আপনার শারীরিক গাঁটের ব্যথা এটা থাকে না, ওই বেডে শুয়ে যাবেন, সুইচ টিপে দেবে, বিভিন্ন রকম চেয়ারে বসে আছে গাঁট ব্যথা, যেখানে যেখানে ব্যথা টিক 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 করে মেরে মেরে আপনার ব্যথাটাকে ভালো করার চেষ্টা করে। ওটা বলে ম্যাসেজ বেড। ওই সাপের বেডটা আছে ম্যাসেজ বেড, একটু নড়াচড়া করবে শরীরটা, ভগবান বিষ্ণুর শরীরটা পুরো, কিন্তু শুয়ে দেখবেন না প্লিজ। তো ভগবান, তো প্রহ্লাদ বিভিন্ন ভাবে বলছেন যে সব জায়গায় বিষ্ণুকে দেখছে। তখন অত্যাচার আরো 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 বেড়ে গেছে। আর এক সময় সে জানতো হিরণ্যকশিপু আমাকে কেউ মারতে পারবে না। সে বর লাভ করেছিল। কার কাছ থেকে বর লাভ করেছিল? ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেছিলেন। বর লাভ করেছিলেন। আমি এই নরসিংহ কথা 2, 3 আমার অনলাইনে ক্লাস দেবো, 2 আর 3। কালকে এই বৈশাখ মাহাত্ম্যটা বলবো অনলাইনে, আর একটু ডিটেলস। আর নরসিংহ কথা আমাদের সন্ধ্যার সময় ক্লাস আছে, 7:30 ওই ক্লাস। তো সাধারণত না, ভক্তি পুরুষোত্তম মহারাজ থাকেন, বলেন, উনি এবছর নেই, আমেরিকায় আছেন, তা আমি বলতে পারছি। তো অত্যাচার বাড়তে বাড়তে সে জানতো আমার কারোর হাতে মৃত্যু ভয় সে করতো না, কাউকে ভয় করতো না। অত্যাচার বাড়াতে বাড়াতে ভগবান সহ্য না করতে পেরে বেরিয়েছে নরসিংহদেব, বিশাল গর্জন করে বেরিয়েছে, বিশাল। আর এত গর্জন, হিরণ্যকশিপুর কান কান চোখ জ্যোতি আর গর্জন, চোখ ঝলসে গেছে। কে সে জানতো আমাকে, তার কন্ডিশন কি ছিল? দিনে মরবে না, রাত্রে মরবে না, মানুষে না পশুতে না, নিচে না আকাশে না, রাত্রে না দিনে না, ঘরে না, অস্ত্র শস্ত্র না, কিন্তু বেরিয়েছে নরসিংহ, না নর না সিংহ, না পশু না মানুষ। এটা তো তার লিস্টে ছিল না, তার বুদ্ধির দৌড়ের বাইরে। ও মনে করেছিল আমি এমন বর চেয়েছি অমর, তো বাইরে, ঘরেও না বাইরেও না, কোথায়? চৌকাঠে। সেই জন্য আমার মা বাড়িতে বলতো, কেউ যদি চৌকাঠে বসতো, এক ভিতরে বস, না হলে চৌকাঠে বসে না। এই জায়গাটা খুব খারাপ, দিনে না রাত্রে না। গোধূলি মানে, গোধূলি মানে আপনারা কলকাতার লোক আর হাওড়ার লোক গোধূলি বুঝবেন না। আপনারা গোধূলি মানে গাই বাছুর সন্ধ্যার সময় যে বাড়ি ফিরবে তার ধুলিটা হচ্ছে পবিত্র, সেই ধুলি দ্বারা বাড়ি ঘর পবিত্র হয়ে যাবে। আর আপনারা বলবেন গাড়ির ধুলি, গাড়ির ধুলি, গোধূলি না, ধোঁয়া ধুলি। তো গোধূলি সময়, আর নিচে না আকাশে না, কোথায়? কোলে নিয়েছে, ঠিক আছে, কোন অস্ত্র শস্ত্র না, কি নখ দিয়ে অপারেশন করেছে, করে মেরে ফেলে দিলেন। এবারে ছুটছেন, আর কি আছে, মারবো মারবো। ওখান থেকে ছুটতে ছুটতে একদম এতটাই ক্রোধ, যেহেতু আমার ভক্তকে বলেছেন না ভগবান পরিত্রাণায়, আমার ভক্তের উপরে অত অত্যাচার সহ্য করতে করতে কোলে বসে আমাদের মধ্যে যে এসছেন, দৌড়াচ্ছেন যাকে পারবো। ওখান থেকে দৌড়াতে দৌড়াতে ভগবান আবির্ভূত হয়েছিলেন দক্ষিণ ভারতে, অন্ধ্রপ্রদেশ অবিলম্বে। আমরা প্রতি বছর কোথাও না কোথাও ট্যুর নিয়ে যাই। সঙ্গে আবির্ভূত হয়েছেন দক্ষিণ ভারতে। ওখান থেকে হিরণ্যকশিপু বধ করে রেগে মেগে তিনি আসছেন, আর পিছনে দেবতারা দৌড়াচ্ছেন ভগবানের পিছনে। একটা সমস্যার সমাধান হয়েছে, হিরণ্যকশিপু বধ হয়েছে, কিন্তু আরেকটা সমস্যা, কি সমস্যা? ভগবানের ক্রোধ কমছে না, বিশাল রাগ। কিসের রাগ? রাগটা কিসের? আমার ভক্তের উপর এত অত্যাচার সহ্য করতে পারছে না ভগবান, রাগ। ছুটতে ছুটতে নবদ্বীপে পৌঁছেছেন। নবদ্বীপ পরিক্রমা করেছেন না? কোন দ্বীপে? গোদ্রুম দ্বীপে, নৃসিংহ পল্লীতে। পল্লী মানে হচ্ছে গ্রাম। ভগবান নরসিংহদেব ওখানে এসেছেন। হাতে অপারেশন করার হাতে নখে কি লেগেছিল? রক্ত, মাংস, হাড্ডি ওখানে এসে ধুয়েছে। বেশি রাস্তা না, 3000 কিলোমিটার রাস্তা।
ভগবান এসছে, আর দেবতারা দূরে দাঁড়িয়ে আছে, ভয়ে কাছে আসছে না। ভগবানের রাগ, হাত ধুয়েছেন যে জলে সেই পুষ্করিণী এখন আছে মন্দাকিনী, পবিত্র জল। পরিক্রমা করতে গেলে আমরা স্নান করি, এবার তো আমরা স্নান করবো, পবিত্র জল। তারপরে ভগবান ওখানে বসেছেন, কিন্তু রাগ, নাক দিয়ে একদম গরম গরম ক্রোধের বাতাস বেরোচ্ছে, যেন মনে হচ্ছে সুনামি না ফনি না আমফান। আমফান ফনি এসব আমাদের অনুভব আছে, তাই না? তবে আমফান আপনারা পেয়েছেন, ফনি পাননি। ফনি পাননি। দিদি নবান্নের উপর উঠে গেছিলেন, ঝাড়ু নিয়ে দাঁড়িয়েছিলেন, এই ফনি এদিকে আসবি না, ঝেঁটিয়ে তাড়িয়ে দেব। ফনি আসেনি। তো একটা কার্টুন বেরিয়েছিল সময়, জানি না আপনারা পেয়েছেন কিনা। তো গরম গরম নিঃশ্বাস বেরোচ্ছে। দেবতারা দূর থেকে ভয়ে কি করে ভগবানকে শান্ত করা যায়। ব্রহ্মাকে বলছেন তুমি যাও, তুমি ভগবানকে ডেকে নিয়ে এসো এই জগতে। যখন এই জগতে কোনো ভগবান আসেন, কে ডেকে নিয়ে আসেন? ব্রহ্মা ক্ষীর সমুদ্রে গিয়ে প্রার্থনা করে, তুমি ডেকে, তুমি গিয়ে শান্ত করো। ব্রহ্মা বলছে আমি যাবো না, আমার সব দাড়ি চুল সব পুড়ে দেবে, আমি ব্রহ্মা এলো না। ইন্দ্র তুমি যাও, ইন্দ্র এলো না। ঘরে লক্ষ্মী, মা লক্ষ্মী তুমি যাও, তোমার ঘরের কর্তা, কর্তাকে কিভাবে সামাল দিতে হয় পত্নী ঠিক জানে কি? পত্নীর বিভিন্ন রকম রং বেরঙের চেহারা থাকে, হ্যাঁ? কখন কোন চেহারা দিয়ে প্রভুকে সন্তুষ্ট করা যায়। দাও না, আমি তোমাকে খুব ভালোবাসি গো, দেখো তুমি ছাড়া আমার কে আছে বলো, আমি আর কাকে ভালোবাসবো, কাকে চাইবো বলো, দাও না, দাও না। আর যখন না শোনাই রুমে যায়, চপ বেশ হয়েছে, আমি এখন ভিক্ষা করতে পারবো না, কি ভেবেছো? যখন যে মুডে কাজ আদায় করতে হয়, তুমি যাও তোমার প্রভুকে শান্ত করো। লক্ষ্মী, আমি কোনোদিন দেখিনি প্রভুর এরকম মুড, আমি যাবো না, আমি যাবো না। লক্ষ্মীও ডিনাই করবে, প্রভুকে শান্ত করতে পারবো না। তখন গণেশকে বলো, গণেশ তুমি যাও। গণেশ রাজি হয়ে গেল। গণেশ হচ্ছেন লক্ষ্মী দেবের ভাই। ধর এক এক দেবতা এক এক ঠাকুরের, এক এক ভগবানের, এক এক ভগবানের এক এক স্বরূপের ভক্ত। যেরকম ব্রহ্মা কৃষ্ণের ভক্ত আর শিব রামের ভক্ত। গান শুনেননি? ব্রহ্মা জপে চতুর্মুখে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ব্রহ্মা কৃষ্ণ নাম কীর্তন করে, হাতে মালা জপমালা আছে দেখুন। মহাদেব পঞ্চমুখে, মহাদেবের কটা মুখ?
রাম রাম হরে হরে, মহাদেব রাম নাম কীর্তন করে। সেই জন্য মহাদেবের একটা নাম হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গের নাম রামেশ্বরম। রাম যার ঈশ্বর তার নাম রামেশ্বর। তো নরসিংহদেব হচ্ছেন, সরি গণেশ হচ্ছেন নরসিংহদেব। বলছেন আমি রাজি। এবারে গণেশ জি যাচ্ছেন, তার সেই ইনোভা কার, কি গাড়ি, ইঁদুর, এইটুকু ইঁদুর, এত বড় লম্বদর গজানন বাবা গণেশজি একদম নড়ে চড়ে যাচ্ছেন। হ্যাঁ, যেই সামনে গেছেন এই ভগবান নরসিংহদেবের নাক থেকে যে আমফান, এই আমফান ঝড়ের হাওয়ায় গণেশ বাবা পাল্টি খেয়েছে। আর সবাই যেরকম হাসছেন, দেবতারা হেসে বলেছে নরসিংহদেব, দেবতারা আসতে হতে ভগবান নরসিংহদেব শান্ত না, আবার মরে বসে গেছে। তখন সবাই মিলে প্রহ্লাদকে বললেন, প্রহ্লাদ তুমি যাও। প্রহ্লাদ বলছেন ঠিক আছে। দেখেন সিংহের কাছে, সিংহেরকে আমরা ভয় করি, কিন্তু সিংহের বাচ্চা, সিংহ শাবক কি সিংহকে ভয় করে না? প্রহ্লাদকে স্বর্গলোকের একটা বৈজয়ন্তী মালা দিয়েছেন, মালা হাতে নিয়ে যাচ্ছেন। প্রহ্লাদ 5 বছরের শিশু, আর ভগবান হচ্ছেন আকাশ ছোঁয়া, তার শির লেগে গেছে আকাশে। উপর থেকে ভগবান দেখছেন কিন্তু পিঁপড়ের মতো কি একটা আসছে। তার দিব্য হস্ত বিস্তার করে প্রহ্লাদকে কোলে নিয়েছে। প্রহ্লাদকে জড়িয়ে ধরে ভগবান একদম আনন্দে শান্ত হয়ে গেছে। তাই ভগবানের নাম হচ্ছে প্রহ্লাদ আহ্লাদ। প্রহ্লাদই ভগবানকে সন্তুষ্ট করতে পেরেছে। প্রহ্লাদ সেই ব্রত আমরা এরকম কাহিনী লোককে বলবো। ভাগবতমের সপ্তম স্কন্ধ, পুরো সপ্তম স্কন্ধ, 15টা অধ্যায় আছে, বেশি না। এখন থেকে যদি পড়া শুরু করেন নরসিংহদেবের বিস্তারিত, কেন নরসিংহদেব, সরি কেন প্রহ্লাদ মহারাজ অসুরের ঘরে হয়ে গেল ভক্ত, কিভাবে সম্ভব? অসুরের ঘরে হয়ে গেল ভক্ত, আর আমাদের ভক্তের ঘরে ছেলে মেয়েরা হয়ে যাচ্ছে। আমি বলি না কিন্তু আপনার, কিন্তু বাস্তব, বাস্তব না? আমাদের বাবা মাদের চিন্তা, আমার ছেলে মেয়েটা কি হবে, প্রভু আপনি একটু দেখেন। বুঝলেন কেন প্রহ্লাদ অসুরের ঘরে ভক্ত হয়ে গেল, তার পিছনে যুক্তি কি, কি সায়েন্স রয়েছে যে অসুর ঘরে হওয়া সত্ত্বেও? তখন ভাগবত উত্তর দিচ্ছেন, হিরণ্যকশিপু গেছেন তপস্যা করতে, যে আমি দেবতাদেরকে হারাবো, স্বর্গ জয় করব। এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছেন, ওম ব্রহ্মায় নমঃ, বল ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায়। সব হিরণ্যকশিপু, সবাই হিরণ্যকশিপু। বাহ, ওকে। তো এই যে তপস্যা করছে, তো দেবতারা চিন্তায় পড়ে গেছে, এই তপস্যা করছে আমাদেরকে হারাবার জন্য। দেবতারা মিটিং করে নারদ মুনিকে পাঠিয়েছেন, এর তপস্যা ভঙ্গ করো। তখন নারদ মুনি একটা ছোট্ট পাখির রূপ ধরে এসেছে, যেখানে ও তপস্যা করছেন ওম ব্রহ্ম, এবার বলুন, আর বলবো না, ওম ব্রহ্ম, ওম ব্রহ্মায় নমঃ বলুন। হিরণ্যকশিপু বলছেন ওম ব্রহ্মায় নমঃ। এদিকে টুনটুনি সেই নারদ মুনি টুনটুনি পাখি, ওম বিষ্ণবে নমঃ বলুন, ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে। আর এ তো বিষ্ণু শত্রু, যেই বিষ্ণু কথা শুনে বিষ্ণু, তার ধ্যানটা ভেঙে গেছে রাগে ক্রোধে। হ্যাঁ, বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। এবারে ক্রোধ এসে গেলে কি হয় জানো? ক্রোধ কিসে শান্ত হয়? কাম উপভোগ করলে। ঘরে এসছেন কয়াধুর সঙ্গে, স্ত্রী কয়াধুর সঙ্গে মিলিত হয়েছে, মাথায় কি চিন্তা? বিষ্ণু বিষ্ণু, সবসময় মাথায় ঘুরছে কি? বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, কোথায় বিষ্ণু? বিষ্ণুকে আমি মেরে ফেলবো, বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। এইভাবে তাদের মিলন হয়েছে। সেই মিলনের সন্তান হচ্ছে কি চিন্তা? বিষ্ণু বিষ্ণু। তাই চিন্তাকালীন, মা বাবার চিন্তাকালীন সন্তান আসবে, সেটাই ভাগবতম শেখাচ্ছে। সুন্দর হিস্ট্রি ভাগবতমের অনেক শিক্ষা, আপনারা ভাগবতম পড়বেন। বিভিন্ন, হয়তো আমাদের সময় হয় না, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যে জায়গাটা দরকার, ধরুন Narasimha Chaturdashi আসছে, নরসিংহের কথা পড়ো, নরসিংহের আবির্ভাব পড়ে নেবেন। ঠিক আছে? যে যে রাম নবমী নবম স্কন্ধ পড়ে রাম কথা। তাই আমরা সকলকে অনুরোধ করি এই ভাগবতম পড়ুন। তাই নরসিংহ চতুর্দশী দিন বেশি জপ করবেন, ভাগবতম পড়বেন, ভগবানের জন্য বিভিন্ন প্রকারের ভালো মন্দ পদ রান্না করবেন, যেগুলো ওই দিন আপনি খেতে পারবেন। ধরুন এই একাদশী যত আইটেম আছে ওগুলো করবে, তো পরের দিন আরো ভালো ভালো ভোগ দেয়, অন্ন ভোগ। এইভাবে করে ভগবানের সেবা করে। উপবাস মানে শুধু শুধু নির্জলা থাকলাম আর লোককে শুধু বলে বেড়াবো, কে রে ফোন করে বলবো আজকে Narasimha Chaturdashi জানো তো? হ্যাঁ জানি। উপবাস করছো? না, আমি তো থাকতে পারি না, আমি একটু ফল খাই ফেলি। জাহান্নামে চলে। আমি জানো আমি নির্জলা আছি, আমি সব ব্রত নির্জলা করি, এরকম বলে লাভ নেই। বলতে যাবেন না, অহংকার।
তো সব রকমের ব্রত সুবিধা দেওয়া আছে, আপনার সুবিধা মতো আপনি বলতে পারেন। তো বেশি করে একটু জপ করো, বেশি করে একটু ভাগবত পড়ো। তোমার কাছে যদি ভাগবত না থাকে গীতা পড়ো। উৎসাহ দেবেন, কখনো কাউকে নিরুৎসাহ করার আপনার অধিকার নেই। তো এইভাবে ব্রত করবেন। তো আমাদের প্রভুরা ভাগ বলছেন নরসিংহ চতুর্দশী পূজাতে ভাগবত নেই, তা আপনাদের পড়ার সুবিধা করার জন্য ভাগবত নিয়ে এসেছেন মায়াপুর থেকে। সুবিধাটা মনে করে আশা করি আপনারা গ্রহণ করবেন। আর আমার গুরুদেবের একটা নতুন বই বেরিয়েছে, খুব সুন্দর নাম, ভক্তি ভ্যাকসিন। সুন্দর নাম, ভক্তি ভ্যাকসিন। অনেক ভ্যাকসিনের কথা শুনেছে। এই কি বলে আপনার 2 বছর করোনা গেল, এই করোনা কালে গৌরমাছ যে ক্লাসগুলো দিয়েছিল সেই ক্লাসগুলো সংগ্রহ করে একটা বই বানানো আছে বাংলা। দুটো বই এসছে, একটা হচ্ছে ভক্তি ভ্যাকসিন, আছে প্রতি নগরাদি গ্রামে কিভাবে কোথায় কোথায় গুরুদেব গিয়ে প্রচার করছেন তার বিস্তারিত সময়সূচি।